আসসালামু আলাইকুম everyone, welcome back to my Rupur ranna ghor. আজকের রেসিপি হচ্ছে বাসমতি চাল দিয়ে কাচ্চি খাসির মাংস দিয়ে। তো বাসমতি চালটা আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। দেখুন চালগুলো কত সুন্দর। পেস্টটা বাছতে নিয়েছি আমি একটা মশলার পেস্টটা আমি তৈরি করে নেব। তো মিশ্রণটার জন্য আমার লাগবে কাজু বাদাম বাটা, চীনা বাদাম বাটা। তো এটা আমার ঘরে বানানো বিরিয়ানির মশলা। তো এটার ভিতরে আছে আমার কাঁচা জিরা, কাঁচা হজ, কাঁচা বাদাম। তো আমি সবগুলো একসাথে নিয়ে বেটে নিয়েছি। সাথে অল্প পরিমাণ রাঁধুনি বিরিয়ানির মশলা আর টমেটো সস। এখন এগুলো সবগুলো একসাথে মিক্স করে আমি একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এখানে আমি আদা রসুনের পেস্ট আর গোটা মশলা দিয়েছি, আপনাদের দেখাতে আমি ভুলে গেছি। তো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। কেটে ধুয়ে রাখা মাংসগুলো আমি দিয়ে দিব। মাংসটা ভালো করে কষিয়ে নেব। তো দিয়ে দিব লবণ। মাংসটা যেমন লেগে না দেয় সেজন্য আমি একটু মশলা ধোয়া পানিটা দিয়ে দিব। মাংসটা প্রায় কষানো হয়ে যাচ্ছে। মাংস থেকে অনেক পারফেক্ট পানি উঠেছে। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি অল্প একটু পরিমাণ পানি দিয়ে দিব, যাতে মাংসটা সুন্দরভাবে সিদ্ধ হয়। আমার মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। উপর দিয়ে ভালো করে তেল ভেসে উঠেছে। এখন আমি ভাজা আলুগুলো দিয়ে দিব। আলুটা আমি একটু 2 মিনিট ভালো করে কষিয়ে নিব। এখন ভিজিয়ে রাখা বাসমতি চালগুলো দিয়ে দিব। মাংসের সাথে চালটা আমি 2-3 মিনিট কষিয়ে নিব। এই পর্যায়ে গ্যাসটা বাড়িয়ে দিতে হবে। তো আমি এই গ্লাসের 2 গ্লাস চাল নিয়েছি। 2 গ্লাস চালের জন্য আমি 3 গ্লাস পানি ফুটিয়ে নিয়েছি। এখন ফুটিয়ে রাখা পানিগুলো আমি ঢেলে দিব।
আমি ভালো করে মিক্সড করে নেব। তো এখন আমি ঢেকে দেবো যে পর্যন্ত পানি শুকিয়ে না যায়। পানিটা শুকিয়ে গেছে, এখন আমি ঢেকে দমে রেখে দিব। কাগজ বা টিস্যুর সাহায্যে ছিদ্রটা বন্ধ করে দেব। কাঁচামরিচটা দিয়ে দিব শুধু ফ্লেভারের জন্য। দেখুন আমার বিরিয়ানিটা কত ঝরঝরা হয়েছে। আমার বিরিয়ানিটা প্রায় হয়ে গেছে। আর 10 মিনিটের জন্য রেখে আমি নামিয়ে ফেলবো। আমার বিরিয়ানিটা হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দেবেন। তো আল্লাহ হাফিজ।